আমার ঘরের ফাঁসে শয়তানে নাচে, ঘরের ফাঁসে শয়তানে নাচে, ডাকে শয়তান জুমারে খুবা খুবা এনিমিরে খুবা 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 এনিমিরে খুবা।
আরে ভাই, ভাইয়া পড়ছে নাকি মেসেজ? হ্যালো, আসসালামু আলাইকুম।
ও বাবা রে বাবা, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কে ভাইয়া আপনি? কে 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 কে?
কিরে কিরে এনে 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 লেন্ডিংটা করে লোক রে, কারো তোর সাহসটা
এত বড় সাহস কার?
হ্যালো,
এন ল্যান্ডিং করেছে কেটা?
হ্যাঁ, এটা কোনো লেন্ডিং এর ডাক হইলো?
আরে ভাই রে ভাই, মাইয়া পড়ছে নাকি মেসে?
ফাইজলামি করে ব্যাগ বেলা।
বুঝতেছি না তো কিছু।
কিরে ভাই তুই ভাই কোন নাম বল মায়া মায়া করে কোন নামাইছে বেটা, লুচ্চামি বেটা কম কর বেটা।
সাউন্ডটা বাড়াই লই।
কোন নামাইছে বেটা, কোন লুট মুট নাই গা। মায়া দেখলে মাথা ঠিক থাকে না না।
সবাই সত্যি কইছো।
ওই ওই বেটা, ওই বেটা, কি কস তোরা? হ্যালো, তিন নাম্বার, হ্যালো।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তাই তিন নাম্বার চক্ক বাসে, আমরার চক্ক বাসে না বেটা, ফাইজলামি বেটা, লুচ্চামির একটা সীমা থাকে বেটা।
হ্যাঁ এই বেটা কি কস, লুচ্চামি মানে?
লুচ্চামি না কিতা? কি সুন্দর দিকে বেডি দিকে সালাম মারো বেটা, আর আমরা সালাম দেও না।
ওই বেটা ওই কি তা শুরু করছস তোরা? কি রে ভাই, তোরা লাগে কি আমি গেমেতে বাইরে যেতাম কেন? তাই কি তা শুরু করছস? হ্যাঁ রাত করে
আরে দেও না।
আরে
আরে না, আরে আপনি বেরোবেন কেন? উনারা তো মানে ছেলে মানুষ তো বুঝে না।
ছেলে মানুষ তো বুঝা।
বুঝে না মানে ভাইয়া, তো বুঝে না মানে আপনার ফ্রেন্ডের এগুলো এরকম কেন?
আমার নাম ভাইয়ান না তো।
এ
আপনার নাম কি ভাই?
না, তোর নাম ভাইয়া না, তোর নাম কিতা?
ভাই, তোমার নাম পায় না তো কি?
আজকে থেকে
তোমার নাম কি তা তাইলে?
না এটা নি বেড়ি একটার বেটা
কি একটা
তো এটা নি এ শরী শরীফা।
এ, শোনেন, আরে আমার নাম ভাইয়া না, আমার নাম হচ্ছে কি ওই যে আমার আব্বা আম্মা রাখছিল ছোট সময় পাগল বলতো তো, তো আমি আইডির নাম পাগলা এফ দিয়ে দিয়েছি আর কি।
হ্যাঁ
ওই ভাই তুই তো পাগল ভাই, তোর কথাই নিয়ে বোঝা যায়।
পাগলু আরে সে করলে রোম্যান্স।
ওরে বাবা, আপনার কণ্ঠটা তো অনেক সুন্দর।
ওরে বাবা,
ও বাবা রে, বেড়াইতে কিতা করে দুরু বেড়া লুচ্চা কোথাকার।
এ বেটার নাম যে রুম পাগল, এ বেটার লোকটা তেমন পাগলই মনে হয়।
আরে ভাই, এটা কইতে আপনি দৌড়ে আনছেন এই বেড়ারে, এই লোকেরে?
আরে
সি ভাই,
আরে কি যে কন, আরে আমি তো মজা করতেছি।
আরে
আচ্ছা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি আপনার বাড়ির কোনায়।
এ ভাই, এই তুমি তার বাড়িতে কি করবা?
আরে এই ভাই চুপ করেন, আপনারা জিজ্ঞাসি।
এই মেয়ে, আপনি যেতে তার খবর কি বুঝি না।
বেড়ানি বিয়ার প্রস্তাব ভাই, বেড়ানি বিয়ার প্রস্তাব পাঠা।
এটা কি কোন? আরে না,
না না বেটা যেমনে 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 ই হরতাছে, আপনার বুঝেন না কথা হইনা।
এ ভাই তুমি বাড়ি দিয়ে কি করবা? বাইর কি ইয়া ঘটক হারাইবে নাকি? ব্যাপারটা বুঝতেছি না তো।
এ বেটা তোরা কিতা কিতা মনে রে, সামনে এনিমি আছে, এই যে এনিমি আছে, তোরা দেখ।
আরে আমি গেম খেলতে পারি তো জানেন, আমি অনেক ভালো খেলি। এদিকে আসেন দেখেন আমি কেমনে মারি এনিমি।
দূর বেটা, আমি বেড়াইতে লগে গেম খেলি না।
আর তুমি পারো খালি এনিমির সামনে যায় মরে যাও। তুমি পারো শুধু এনিমির সামনে যায় মরে যাও, চিতুই পড়ে যাও।
ভাই আপনাদের সমস্যাটা কি?
আমি বুঝলাম না, কথা হলে খালি সামনে সেট মারি উঠেন, খবর কি?
এক গোলামের প্রতি না যাও রাইম না।
হালা কতটা গোয়া মারে। এই শুনো,
ওই হালার করে হালা, এই এই ওই অন সিরিয়াল লাগে তুই ভালো রে কথা কস কেন লাগে আমরা কইলে দুশো হালার করে হালা।
এ ভাই,
এ অসীম ভাই, তোমার তো দেখা সই তো খারাপ, তোমার মেয়া মেয়া মানুষ দেখো তোমারও মাথা তাহলে ঠিক থাকে না।
এই, এ বেটা, এই বেটা আমার ভাই ডাকছে বেটা, এই বেটা আমার ভাই ডাকছে বেটা।
হ মিয়া।
এই
এতক্ষণ তুমি যে পাগল হয়ে কইছো তুমি লোক সুবিধা না, তুমি লোক সুবিধা না, তুমি লুচ্চা।
ইতানের ইতানের এই হুন হুন, এই ওয়াসিম ভাই ওয়াসিম ভাই হুন, ইতানের ফেডার মাইদে বুদরে বেটা গুড়া কিরমি হইছে ব্যক্তির ফেডে।
অক্ষর উচিত কথাটা কইছো, অক্ষর উচিত কথাটা।
হ্যালো আপু, এদিকে আসুন তো একটু আপনি।
না ভাই আপনার সাথে আমি যাবো না, আপনার সাথে আমার কোনো খেলা নাই, আমি একলা একলা খেলতাম পারি, ঠিক আছে?
এ ভাই,
আপনার লগে বট চলে বটচরের সাথে আমি গেম প্লে করি না ভাই, আমি একাই একশো, আমি মাইয়া একাই একশো, মাইয়া মানুষ জানেন না একাই একশো।
এ পাগলা ভাই,
এনিমি দেখবো। আরেকটা মনে করেন আমার একটা ইমোট আছে, তো একটু দেখামু, কমরটা দেখামু, তারপরে শুনেন শুনেন আমার কথা শুনেন, এনিমির সামনে আমি কমরটা দেখামু, ইমোটটা দেখামু, দেখবেন এনিমি অলরেডি পাগল হয়ে গেছে, বুঝছেন ভাই?
আরে আরে শুনেন তো, আরে শুনবেন তো আমার কথা। হ্যাঁ
এ ভাই আমি বুঝলাম না, পাগলা ভাই খালি যে ইয়া তোমার তোমার আপনার সাথে ঘোরাঘুরি করে কারণ কি?
আর এটা আমার সিকিউরিটি, সিকিউরিটি আপনারা জানেন না, এটা সিকিউরিটি কার্ড, এটা আমি মানে আমার বাড়ির চাকর।
আচ্ছা এই,
ওহো, চাকর চাকর রেখে দিয়েছেন ভালো।
এই, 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 কিরে?
শুনেন শুনেন, হ্যালো আপু শুনেন, দাঁড়ান এখানে, শুনেন শুনেন শুনেন।
এই, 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 কেন ভাই উড়া
এই গ্লোয়াল ফাটাইলো কেডা? এই হালার করে হালার, এই এই হালার করে হালার, এই তোরা তোরা জান থেকে সর।
বা- আচ্ছা ভাই, তুই- আচ্ছা ভাই, ভাই তুমি কি জীবনে বেডি মানুষ দেখছো না?
মেয়ে মানুষ দেখতে এরকম খুব লাগে তোমার ভাই, পাগলা ভাই।
আর জীবনে গেমের মধ্যে নি মাইয়া মানুষ দেখছে না, এটা লুচ্চা কোথাকার বেটা দেখেন না আমার ভাই অসীম ভাই দেখেন না বেটা আমার পিছে পিছে আইয়ে।
না হ্যাঁ,
আরে শুনেন না, আমি লুচ্চা না তো, কি বলেন এগুলো? আরে দুষ্টুমি করতেছি আমি, কি এমনই?
না তুমি বুঝছো না, তুমি ওকর বালা মানুষ, তুমি ওকর ভাই হেরাস্তা।
এই হালার করে হালার,
তো তোমার করে ভালো মানুষ, তুমি খালি মেয়ে মানুষ একটা পিছিয়ে পিছিয়ে ঘুর ঘুর করো, তুমি অনেক ভালো মানুষ।
তোরে কিন্তু ধরে, তোরা দুইটারে ধরে কিন্তু কুইতালবাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
হালা ওয়ান লাখ পুষ্পের করতে।
তোমার তোমারও কুটাল বাপ, তোমারও কুটালাম, তুমি মেয়ে মানুষ দেখলে মানে মাথা ঠিক থাকে না তোমার।
শুনেন শুনেন শুনেন, হ্যালো, এই জুমা গেমিং, আপনি কি ভিডিও করেন নাকি? হ্যালো আপু।
না ভাই আমি ভিডিও করতাম কি লেগে, আমি কি সাংবাদিক নাই তা আমি ভিডিও করতাম? আপনি কি ফাউল ফুলাফান নাই তা আজ এর ফালতু কথা কন।
না না আপনি
ঠিক ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা।
হ্যাঁ এই বেটা কেডা রে মেন্টাল কোথাকার নাম ওই পাগলা দিছে, এটা আসলে পাগল ছাগল করতে আইছে।
खराब हो जाएगा, मैं माँ।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
এবার এনে বাড়ি কই যাওরা কোথাকার গুলাম বহা কাউন লাগে আইতাছে।
শুনেন, এ আমার বাড়ি আসলে আমি ময়মনসিংহ, বুঝছেন? এখন মূলত হালার ঘরে যাইন থেকে সরেন থেকে সর।
এর লাগে তো আপনারা মমি সিংহে মমি সিংহে খেত শুনেন,
আপু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমি একটু কথা বলি। এই তোরা আমার কাছে আইবে না, যদি তোরা আইস না হালার ঘরে হালার একের দুইটা কুইতাল বাম দুইটা।
কি রে ভাই, এই যে জায়গা নরম গলা এই জায়গা শক্ত গলা, কাহিনী কি তারে ভাই?
দেখছেন কি অভদ্র? এটাই তো এটাই তো আমি কইতাছি রে ভাই, মমি সিংহে খেত কোথাকার কিতা কিতা ক যা বেটা শালা কোথা। এই অসীম ভাই, তোরা তোরা বেড়া এই যে তোরা তো আমরা দেশের ভাই হয়ে যাই হোক, তোরা হনো বই রইছিস এই বেটারে কুটতে পারস না মমি সিংহেরে।
বারমুডা ম্যাপের
আমরা কিশোরগঞ্জের মানুষ, হ্যাঁ আমরা চাইলে তো কুটতে পারবা।
কুটে লাই নাহলে কুটে লাই গেমের ভিতরে হালাই রে, আজকে কুটি হালাই।
এই
দেও বারমুডা ম্যাপের মাটির তলে গাড়ি লাও।
এই বাঙ্গির ফুলার, এই এই যে আপু, আমি
শেষ।
ওই মরে
আপনাকে বাঁচাচ্ছি আপু, আপু আমি আছি তো, আমি আছি তো, আপনি চিন্তা করেন।
ও বাবারে, thank you thank you. I মোর খুদা আবার শেষ।
আমি আগুন চাতাছি রে। ও সো
গেমের ভিতরে হো মানে ডুহন জানা, এটা কি এনিমি আগুন ছুড়ায় দেয়, আগুন ছুড়াইলে কি আমরা বাঁচলাম না এটা?
হাই হাই মেরে দিছে আমাকে। অসীম ভাইয়া এদিকে আসেন তো, দাদা ভাই, দাদা ভাইয়া মারেন মারেন, এই সামনে নিবিটা
হাই হাই।
ও মায়া কিতা কয়, এই মমি সিংহের বেটা কিতা কয় শুনেন না, মাইরে দিছে আমাকে, এটা কোনো
মারেন,
এ
কথা?
পিছনে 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 এদিকে মারেন।
পাগলা ভাই।